এক একজনের গামছা কিরকম করে পরা। সমুদ্রে একটু স্নান করবো, মানে স্নান না করলেও পাটা অন্তত ভেজাবো। আমার ছেলে একটুখানি খুব এক্সাইটেড যে সমুদ্রে নামবে। ও দীঘা দেখেছে, bakkhali দেখেনি। আমার আওয়াজ কতটা আসছে আমি জানি না, তা চলো দেখি। এই যে bakkhali থেকে এই রাস্তা দিয়ে যেটা ঢুকছেন, ঢোকার পাশেই রয়েছে এই সুলভ শৌচালয়। এখানে কিন্তু আপনারা বাথরুম, পায়খানা প্লাস ড্রেস চেঞ্জ সবই হবে।
আমরা সমুদ্রে নামার জন্য রেডি হয়ে গেছি।
হ্যাঁ, সব ড্রেস চেঞ্জ, সব ড্রেস চেঞ্জ। এই দিক দিয়ে সোজা রাস্তা গেলে একদম সমুদ্রের জলে একদম। দেখ এখন যদি জোয়ার হয় তাহলে দারুণ হওয়া লাগবে, তাহলে জলটা অনেকটা আসবে থাকবে।
হ্যাঁ চলো।
আর যদি জোয়ার না থাকে তাহলে জলটা অনেকটা ভেতরে দিকে থাকবে, মানে পেছন দিকে থাকবে, সামনে জল নেই।
ওইটা সমুদ্র ওইদিকে।
ওই যে সমুদ্র সোজা, যে অনেক জামা কাপড়ের দোকানও রয়েছে, যেগুলো থেকে জামা কাপড় কেনা যাবে, মানে সমুদ্রে স্নান করার জন্য। এক একজনের গামছা কিরকম করে পরা,
কই?
ওটা বাচ্চা ছেলে। অনেকটা চড়া পড়েছে দেখেছি বাবাই,
হ্যাঁ চড়া আবার,
অনেক চড়া পড়ে গেছে।
চড়া আবার কি?
চড়া মানে বালি, জল নেই, জল ওই দিকে, ওই পেছন দিকে জল। বুঝছিস দেখ কি সুন্দর দেখ ফুলগুলো বাবাই, কি দারুণ ফুলগুলো না, সাদা বালি দেখেছিস এগুলো, কি সুন্দর ফুলগুলো না।
হ্যাঁ এই পর্যন্ত জল আসে নাকি?
না না এত দূরে জল আসে না।
সেটা হয়তো অনেক সাইক্লোন সাইক্লোন হলে এটা জল আসে, তাই না?
হ্যাঁ
ওই তো সবাই চান করছে অলরেডি।
হ্যাঁ, ওই পেছন দিকে যেতে হবে। দেখো bakkhali র sea beach কিন্তু পুরী বা দীঘার মতো মানে একদম সামনাসামনি জল না, bakkhali তে কিন্তু অনেকটা দূরে জল।
হ্যাঁ
এই আমরা আগেবারে যে এসেছিলাম, ওই সামনে দেখ জল আছে, ওটা অনেকটা গর্ত মতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা আমাদের ডুব দিয়ে যেতে হয়েছিল ওই পারে।
ডুব দিয়ে
হ্যাঁ অনেক জল,
ওখানে যদি নামি তখন কি হবে?
এখন জল কম, একদম জল কম।
এখন অনেকটা দূর যেতে
ওইদিকে অনেকটা আছে না?
এখনো অনেকটা দূরে বাবা।
হবে, অনেকটা দূর।
আগে এতটা দূরে জল ছিল না কিন্তু, আগে কিন্তু সামনাসামনি জল ছিল, তাই না?
আগে কিন্তু সামনে জল ছিল, আগের বারে যখন এসেছিল এই জায়গাটা উঁচু ছিল, আমরা এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু এখন অনেকটা দূর চলে গেছে জল।
হ্যাঁ, হেঁটে যাচ্ছিলাম। মানে এইদিকে যদি জল আসে কতটা ঢালে ওই পর্যন্ত জল চলে যাবে কিন্তু, বুঝতে পারছো?
হ্যাঁ হুম,
কারণ ঢাল দেখেছো, এটা ঢাল কিন্তু, এটা ঢাল।
এটা ঢাল। এখানে আমরা আগের বারে এসেছিলাম, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা আগের বারে আমরা জল
এইখানে এইখানে আমরা আগের বারে,
কতটা কতটা ছিল কতটা ছিল
ছিল, এই জায়গাটা বুক পর্যন্ত জল ছিল এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
বুক পর্যন্ত?
হ্যাঁ, মা এখানে বসবে বলে জায়গা করা হচ্ছে, সেই মা আসছে ওদিক দিয়ে। আর এই যে তোমাদের দাদা জায়গা করছে, এখানে পেতো না, ছোট করে পাতো নাকি? মা একা বসবে তো।
ছোট করে পেতে দিই, তুমি একটুখানি বসো।
অনেকটা জল।
যাও ওখানে যা না, পাপার কাছে যা,
না না, ওইটা ওই দিক দিয়ে যাওয়া যাবে।
জুতো খুলে যাও। আমাদের এখানে সমুদ্রে, এই যে কাছে সমুদ্রে চলে এসেছি। এখানে সমুদ্রে নামার জন্য আমরা এখানে ব্যাগপত্র রাখলাম। দেখো পায়ে কেমন বালি করে দিয়েছে, দেখো দেখো বালি করে দিয়েছে, কেমন কেমন ছেলে।
আমরা পানি মে যায়েঙ্গে, পানি পানি পানি।
কথা শোনা যাবে না, এখন খুলে নিতে পারতে।
না না,
হ্যাঁ গো, এখন খোলো না, কথাগুলো বলি, এত ডাবিং ভাল লাগে।
হালকা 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 ওই একটুখানি ডাবিং করে না, কত জল জল হাত দিতেই পারবো না যদি বেশি বালি বালি হয়ে যায়, হাত দিতে পারবো না।
আরে ওই তো উঁচু জায়গা, তুমি কেন কভারটা পরালে? মোবাইলটা আনতে পারতে।
ওখানে যাও, চলো।
তখন বললাম মোবাইলটা নাই, না না যেতে হবে না, চলো তো তুমি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বললাম তো। এইখানে দেখো, দেখো একেবারে বুক পর্যন্ত জল ছিল, এখন দেখো। চলো তুমি ঘুরে যাও, তুমি ঘুরে যাও।
চ চ চ। ঠান্ডা দেখ জলটা কি, সিঁড়ি নিয়ে আসি তোর জন্য একটা রে। ও নাকি এইটুকু উঁচু উঠতে পারছে না।
এইটুকু নাকি উঠতে পারছে না, সিঁড়ি রাখতে হবে।
কি এনজয় করছো? করো করো, এনজয় করো, এনজয় করো। এই দেখো
এই শর্ট ভিডিও ছিল।
নাও, এই যা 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 যা, তোরা দুজন মিলে জল খেল।
ক্যামেরা জল লাগলে অসুবিধা নেই, এদিকে জল লাগলে অসুবিধা নেই, করুক না। ঠান্ডা জল বড্ড, শীতকাল না? হ্যাঁ শীতকাল বলে কিন্তু জলটা অনেক ঠান্ডা, তাই না বলো? ছোট ছোট ঢেউ কিন্তু চাপাত চাপাত করে লাগছে না?
বসো, জল দিও না, ঠান্ডা হয়ে গেছে কেন? ঠান্ডা না, ঘোরো, দেখো এদিক ওদিক। ওদেরকে ভিডিও করছি।
পড়ে যাবে, পড়ে যাবে।
দীঘা দীঘা
এনজয় এনজয়।
বাবা এটা দীঘা। ও বাবা এটা
এই না, ওরা কত দূরে যাচ্ছে।
যাক ভাই,
হ্যাঁ, আমরা এখানে। তোমার ঠান্ডা লাগে, তুমি জলে বসো, ঠান্ডা লাগবে।
এখানে বেশি ধাক্কা মারে কেন গো?
ওরকম না বাবাই, সাইড সাইড সাইডে সাইডে কোমর, ওই ওরকম নয়, সাইড, হ্যাঁ
জল ঢেউটা আসছে না? হ্যাঁ এরকম এরকম দাঁড়াতে হয়।
সাইড ওরকম দাঁড়াতে হয়। না, আমাদের তিনজনের ফটো তোলো।
তুমি হাতটা আমার ধরে থাকো না।
তুই ছেড়ে রাখলেই বা অসুবিধা কোথায় আছে?
ঢেউটা।
ঢেউর সাথে কি হবে? জলের ঢেউয়ের মতো নাচছি আমরা। ও এই জিনিসটা আমি করতে চাইছিলাম, ভাঙবে এসে গায়ে গায়ে এসে ভাঙবে না। ওই একটা তৈরি হয়ে আসছে, ওই আসছে, ওটা আসছে, ওটা আসছে।
আসো না মামি, তুমি না।
হ্যাঁ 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 আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও। ওই না, ও নাকি নামবে না, নেমেছে। এই দেখ, এইটা হেভি লাগলো, এটা কিন্তু হেভি জল।
মাম্মি আমি অনেক মজা পাচ্ছি।
মনে পাচ্ছ?
হ্যাঁ মাম্মি অনেক দূরে দূরে তো লোক।
আমরা দেখো সমুদ্রে স্নান করছি, কি মজা। এই দেখো আয়ুষ কি করছে।
এইদিকে না, এদিকে না, ওদিকে ওদিকে।
এটা বাচ্চাদের, এটা বাচ্চাদের। ওই ঢেউ, ঢেউ। আরেকটা ঢেউ আসছে আমি বড় ডেকে।
হুম, ঢেউ কমে গেছে।
ঢেউ কমে গেছে। তা তুমি বললে জোয়ার আসবে নাকি?
তো বাবা কোন দিকে গেল?
এটা মেন সমুদ্র।
হ্যাঁ, এই ও বাবা, সাইড ফেরেনি, ধাক্কা মেরেছে।
কি হলো? কই
আমার আমার তো আগে মারলো।
দেখো,
কয় আসছে?
বড় ঢেউ, বড় ঢেউ, বড় ঢেউ, বড় ঢেউ। এই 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 ঢেউ উঠছে, উড়ে গেছে। এই জল জল আসছে। ভালো লাগছে, ভালো লাগছে। এ না ঢেউ, এ না ঢেউ, এই ঢেউ, এই ঢেউ, ঢেউ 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 ঢেউ।
ওখানে আর নামতে পারবো না।
এখানে অতটা জল এবারে। এই ঢেউ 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 দেখবে লোকে। ঢেউ ঢেউ ঢেউ।
এখানে ঢেউ
তুই থেকে যাবি এতটা এতটা
সমান একই।
ওখানে ডিপ না। কই যাও কই যাও?
আর যেও না,
ওই তো ওই তো।
এই এরকম করে এরকম করে থাকতে হয়।
তাহলে মাসে মাসে তোমাকে bakkhali আসতে হবে। কর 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 কর, হেভি লাগছে।
ওই একটা বড়
বলে তোমরা সবাই আসো bakkhali তে,
সবাই আসো গাইস bakkhali তে, আমার অনেক মজা হচ্ছে।
বলে আমাদের মতো বাচ্চারা সবাই এখানে আসতে পারে।
আমাদের মতন বাচ্চারা সবাই এখানে আসতে পারো।
একটু ফাঁকা হও তাহলে দেখা যাবে না, ওটা করা যাবে। লাফাও লাফাও, না না
এই দেখা গেছে।
হ্যাঁ আসছে আসছে। হ্যাঁ
আমি বাবু বসে।
আমি একটা
করতে পেরে কতটা হয়েছে জানি না, লাস্ট মোমেন্টে ক্লিক করেছি।
তোমাকে একটা করে দিই, তুমি ওরকম ঢেউ খাও।
হ্যাঁ চলো।
আসছে, এইদিকে তাকাও। রেডি। এই হচ্ছে গো।
দাঁড়াও, একটা ঢেউ আসবে, তোমরা ডুবে ডুববে, ডুবে থাক, ডুবে থাকবে খানিকক্ষণ, ঠিক আছে?
আমরা জলে অনেকক্ষণ আনন্দ করেছি। এবার এখানেই আমাদের আজকের bakkhali র ব্লগ শেষ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে, অন্য কোনো এপিসোডে। চলো টাটা টাটা
টাটা ভাই, হাতে তিনটে হাতে, টাটা।
টাটা টাটা।